সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ও ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটিতে আপনারা বিশেষ এক ধরনের ফল দেখতে পাচ্ছেন, আমি একটি বের করে আপনাদের দেখাই। অনেক বড়, এটার দৈর্ঘ্য প্রায় 18-20 ইঞ্চি হবে এমন, অনেকটা বড় সাইজ এবং কালারটা খুবই অ্যান্টিক কালার, একেবারে কফি কালার। এখন এটা আপনারা ভাবছেন বা অনেকে মনে করছেন কিসের ফল। তো যারা এই ফলের বা এইগুলোর নাম জানেন কমেন্ট বক্সে অবশ্যই লিখে পাঠাবেন, আমি অবশ্যই বলবো ভিডিও শেষে। তো বন্ধুরা, এইটাতে কি রয়েছে একটু দেখি। দেখেন এখানে কিন্তু একটা জেলের মতো, এটা কিন্তু খুবই ঔষধি গুণ সম্পন্ন একটি, যাদের পেটে বিভিন্ন ধরনের পীড়া রয়েছে, গ্যাস্ট্রিক আলসার বা আরও অন্যান্য, তারা কিন্তু এই জেলটা বা এই চকলেটের এটা কিন্তু সরাসরি খেতে পারবেন। অবশ্যই পরিষ্কার ফল হতে হবে, যেটা ফাটা না, ইনটেক একটা ফল বা পরিষ্কার দেখলে আপনারা বুঝবেন। এবং এর ভিতরে কিন্তু বীজ হয়, বীজটা আমি একটু আপনাদের দেখাচ্ছি। এবং যে বীজ থেকে কিন্তু আপনারা মানে গাছ উৎপাদন করতে পারবেন। এবং এটার গাছ উৎপাদন করা কিন্তু খুবই সহজ ব্যাপার, আপনারা চেষ্টা করলেই পারবেন। আমি খুবই চেষ্টা করছিলাম আপনাদের এর বীজটা দেখানোর জন্য, আলহামদুলিল্লাহ সেটা হয়তো পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এটার বীজ, এটা কিন্তু এখন রোপণ করলে বা নিয়ম অনুযায়ী মাটিতে পুঁতে রাখলে কিন্তু এটার মানে জার্মিনেশন বা এটার থেকে গাছ বের হবে আর কি। তো বন্ধুরা, যারা এই সোনালু গাছের বা গোল্ডেন শাওয়ার ট্রি এই গাছের বীজ নিতে চান বা এমন ফল নিতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কোরিয়ারের মাধ্যমে এগুলো ডেলিভারি করে থাকি। আর সবাই বেশি বেশি করে গাছ লাগাবেন। পার্থিব জগৎকে আরও সুন্দর করার জন্য, বাসযোগ্য করার জন্য গাছ লাগানোটা আমাদের জন্য অত্যাবশ্যক। সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য সফলতা কামনা করে বিদায় নিচ্ছি। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর যাদের ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।